চ্যানেল থেকে আমি নিলয় আপনাদের মাঝে আছি। আজকে আপনাদের মাঝে এই ছোট বাসালিয়া বন্যায় ক্ষতিগ্রস্ত কিছু এলাকা আপনাদের মাঝে পরিদর্শন করব।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে,
মানতে হবে।
তুমি কে, আমি কে?
ভিখারি ভিখারি।
তোমার বাবা আমার বাবা ফকির ঐক্য, ফকির ঐক্য ফকির ঐক্য, ফকির ঐক্য
ভিখারি ভিখারি। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখা যাচ্ছে এখানে কিছু লোকজন ভিড় জমাচ্ছে, কিসের আন্দোলন হচ্ছে এগুলা? আচ্ছা আমরা দেখি।
তোমার বাবা আমার বাবা
ফকির ফকির।
ভাই দাঁড়ান, আপনারা কিসের মিছিলে যাচ্ছেন?
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
এই কানার বাচ্চা, এই যে এমপি এই যে এমপি সা, এমপি সা।
আরে আমি তো এমপি।
আচ্ছা দেখি ভাই, আপনাদের দাবিগুলো কি কি? ও আচ্ছা, তার মানে আপনারা ভাই ফকির। আচ্ছা, ফকির সাহেবের আন্দোলনটা কিসের জন্য?
এই দেশ সবার, সবার যে যেরকম অধিকার আছে ফকির গো সেরকম অধিকার আছে। অথচ আমগো উন্নতির কথা কে ভাবে না, ফকির গো উন্নতির কথা কে ভাবে না। তাই আমরা দশ দফা দাবি জানানোর জন্য আন্দোলন করতেছি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এমপি কয়, এই যে মাইক,
এই এমপিতে যাইতেছি।
তুমি কে, আমি কে?
ফকির ফকির।
তোমার বাবা আমার বাবা
ফকির ফকির।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
তুমি কে, আমি কে?
ভিখারি ভিখারি।
তোমার বাবা আমার বাবা
ভিখারি ভিখারি।
আচ্ছা ভাই, আপনারা তো বললেন যে আপনাদের দশটা দাবি। আচ্ছা দশটা দাবি কি কি একটু বলেন তো দেখি।
এক নাম্বার দাবি, দশ টাকার নিচে ফকির গো ভিক্ষা দেখাবো না, জিনিসের দাম সব সময় বেশি, দশ টাকার নিচে ভিক্ষা দিলে পোষায় না ফকির।
এমপি আহেন। দুই নাম্বার দাবি, ফকির গো পোলাও বিরিয়ানি ছাড়া খাবার দেন যাবো না।
এই রাহেন ওস্তাদ, এই আমার বগলে দেন ফকির কো দাওয়াত দিলে এক হাজার টাকা নিচে সম্মান দেওয়া যাবো না।
আরে আমরা বাড়ি বাড়ি ভিক্ষা করা না, আমাদের কেন্দ্র থাকবো, এই কেন্দ্রের মধ্যে লোকে যায় ভিক্ষা দিয়ে যাবো।
দেখছা ফকিরের অবস্থা। এই কানার বাচ্চা, তুই কি দরছা?
এই আমি তো মাইক্রোফোনই ধরছি।
এটা আমার হাত মাইক্রোফোন নাকি? মাইক্রোফোন এই যে, এই যে, এই যে চোখে তো দশটা, এই যে এই যে।
এটা মাইক্রোফোন,
হ্যাঁ
এমবেলা হেন দেহি আঙ্গো কাছে কে মাপ চাহাবো না।
ভাই মাপ চাইতে পারবো না মানে জিনিসটা তো বুঝলাম না বিষয়টা।
বুঝেন নাই? ভিক্ষা চাইলে কয় মাপ করেন, মাপ টাপ চাহাবো না আঙ্গো কাছে।
আর রাহেন, আমাদের নামে সরকারি ব্যাংক দিতে হইব, ওই ব্যাংকে আমরা রেহা থুমু, আর ওই ব্যাংকের নাম হবো স্টেট মিসকিন ব্যাংক।
ওস্তাদ ধরেন। আর রাহেন, আমরা যদি গাড়িতে চড়ে কোনো না যাই, গাড়িওয়ালা ভাড়া না হবো না।
আর রাহেন, সব পেশার শিক্ষা স্কুলে নেওয়া হয়, কিন্তু ফকির কোনো শিক্ষা দেওয়া হয় না। স্কুলের বইয়ের মধ্যে ফকির শিক্ষা বই চালু করার লাগবে।
এই কানার বাচ্চা কম পিছায় গেছ। এই যে এমপি, এমপি নাকি কানার গোষ্ঠী।
আমি এমপি,
এই সংবিধান এমবেলা হেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আরে সংবিধান না, সাংবাদিক।
ও সাংবাদিক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সাংবাদিক।
স্টুডেন্ট বিষয়, চিকিৎসা বিষয়, টুরিস্ট বিষয় যেরকম আছে ওইসব বিষয়ের মতো ফকির কনিকে ভিক্ষা বিষয় চালু করতে হবে, যাতে আমরা সারা পৃথিবীতে ভিক্ষা করতে পারি।
এই সাংবাদিক শুনেন, আমরা ভিক্ষা করে সারা পৃথিবীতে বাংলাদেশের মুখ উজ্জ্বল করব।
ঠিক ঠিক।
জিন্নে কানার বাচ্চা যাইতাই করুক, এতক্ষণে ভালো একটা কথা কইছে।
ঠিক আছে ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, ঠিক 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 আছে, আপনার কথা ঠিক আছে।
জিন্নে কারে কি কই, আরে গানটা মতো খাবার নিয়ে আয় রে।
কানার বাচ্চা, এই যে এমপি এমপি, এই যে এমপি আহো, চোখে তো দেখাই না, আল্লাহ তো নুলা বানাইছে।
কোন ভি এই চোখে ধুলা বানায় নাই, কানা বানাইছে।
ওই দেখান নেই গেলে।
ওস্তাদ, শেষ ফিনিশিংটা আপনি দিন।
এই সাংবাদিক সাহেব শুনেন, দশ নম্বর দাবি, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা এই সব মন্ত্রণালয়ের মতো আমাদের ভিক্ষা মন্ত্রণালয় দিতে হবে।
হুম বলেন। হ্যাঁ জি।
আমাদের মধ্যে থেকে এমপি মন্ত্রী বানাইতে হবে।
তাহলে ভিখারি কথা শুনছস, ওরা আবার এমপি মন্ত্রী আবার চায়। আচ্ছা ফকির সাহেবেরা, আপনাদের দাবি তো অনেক বড় বড় দাবি, সরকার যদি না মানে তাহলে আপনারা কি করতে চান?
আমাদের দাবি না মানলে সারা দেশ তছনছ করে আলামু।
হরতাল করুম ওস্তাদ, তারপর কি জানি কয় শার্ট না প্যান্ট ডাউন করুম।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাত্র বাহাত্তর ইয়ারের আন্টি আর ম্যাডাম দিলাম।
এই কেয়ার আন্টি আর ম্যাডাম, আলটি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, ও তো ওটাই। বাহাত্তর ইয়ারের মধ্যে আমাদের দাবি না মানলে রাজপথে আগুন জ্বলবো।
আমরা রাজপথে রক্ত দিব, জীবন দিব।
আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
তুমি কে আমি কে,
ভিখারি ভিখারি
ফকির ঐক্য, ফকির ঐক্য।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আচ্ছা ফকির সাহেব, আপনি যে বললেন বাহাত্তর ইয়ার, বাহাত্তর ইয়ার মানে কি আপনি বুঝেন?
কে বুঝবো না কে, বাহাত্তর ইয়ার মানে তিন দিন। লেবার না করলে আমরা জানি চব্বিশ ইয়ারে একদিন।
আরে উস্তাদ, ওটা তো ইয়ার না আওয়ার।
যাই হোক, তিন দিনের মধ্যে আমাদের দাবি না মানলে গ্রাম ব্যাংক ঘেরাও করবো।
গ্রামীণ ব্যাংক ঘেরাও করবেন মানে? গ্রামীণ ব্যাংক ঘেরাও করবেন কে?
যে প্রধান উপদেষ্টা ইউনূস স্যার আছে না, সে তো গ্রামীণ ব্যাংকেই থাকে।
আরে না, হ্যাঁ গ্রামীণ ব্যাংকে থাকবো কে? গ্রামীণ ব্যাংক তো তার অফিস, সে থাকে গণভবনে।
ওই সবুজ, গণভবন কি রে?
ওস্তাদ, গণভবন ভবন চিনি না আমি, আমি গালাবাজারে গ্রাম ব্যাংক চিনি।
আচ্ছা সাংবাদিক, গালা বাজারে কি গণভবন আছে?
আরে না, গণভবন ঢাকা, গণভবন ঢাকা আছে।
এত দূরে গণভবন বানাইছে কে? যে শালাই গণভবন বানাইছে ওর মাথায় বুদ্ধি নাই।
শুনো ফকির ভাইরা, আমগো দাবি আদায় করবার চাইলে ঢাকা গণভবন ঘেরা করে রাখবো। তোমরা কি কি গণভবন চিনো?
না উস্তাদ, চিনি না তো।
ওস্তাদ আমি চিনি, আহেন আমার লাগে, আমি চিনি।
দেখছা দিন না, ও বলে গণভবন চিনে, সামনে গাতা না পা গাতাই চিনে না, গাতা ধরে নিয়ে আয় রে যা।
শালা কানার বাচ্চা নিয়ে তো মহা বিপদে পড়ছি।
গণভবন পানি উঠছে, গণভবন তলায় গেছে বন্যায়।
কানার বাচ্চা, তুই তো পাগারের নাম থা। এই শালা কানার বাচ্চা, এই এমপি আয়, এটা পাগারের নাম থা, এটা কোনো ভবন না।
কোন ফি? এরা গণভবন তলায় গেছে বন্যা বানতে।
এটা পাগারের নাম থা তুই। এমপি আয়, এমপি আয়, এমপি আয়।
কানা গুনা নিয়ে ভেলা লেগেছে গা।
ঢাকা তো যায় এরম না। শুনো তোমরা, আমাদের দাবি আদায় করবার চাইলে এখানে একটা গণভবন বানান লাগবো, যাতে খুব সহজে গণভবন ঘেরা করা যায়।
হুম।
ওস্তাদ, আগে দশটা বাদ, দাবি মধ্যে একটাই, গালাবাজার গণভবন চাই।
এক দফা এক দাবি,
গালা বাজারে গণভবন দিবি, গালা বাজারে গণভবন দিবি,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, গালা বাজারে গণভবন দিবি।
গালা বাজারে গণভবন দিবি। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
তুমি কে আমি কে?
এই
এক দফা এক দাবি।
শালার দেখছস ভিক্ষুকরাও কিভাবে মিছিল নামছে। প্রিয় দর্শকেরা, আপনারা তো নিজ চোখে দেখতে পারলেন যে তারা কিভাবে আন্দোলনের জন্য রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে, তাদের মিছিল দাবি মানতে হবে এইভাবে। আসলে এখন সবাই যদি সব জায়গায় থেকে এইভাবে মিছিল আন্দোলন করে তাহলে আমাদের দেশটাকে কেমনে চলবে? এইসব কিছু বাদ দিয়ে চলেন আমরা আমাদের দেশকে আগে ঘুরি। আন্দোলন করলেই যে একটা সমাধান তা না, আমাদেরকে দেশকে গড়ার জন্য সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য নিজেরা সচেতন হই, সচেষ্ট হই, তার কারণে আমাদের দেশটা এগিয়ে নিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন প্রিয় দর্শকরা, আশা করি যার যার জায়গা থেকে যার যার নিজ চেষ্টায় আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাব। আজকের মতো টুকটুকি চ্যানেল থেকে আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।